চিকেন গিলা কলিজা আছে এখানে, এখানে আবার আছে তান্দুরি। হ্যাঁ, মুরগি তান্দুরি।
কোনটার প্রাইসটা একটু কত একটু বলে দেন।
তান্দুরি হলো ১৫০ টাকা, সাইজ বড়।
এখানে আরো কোনো শাখা আছে?
আমাদের মেইন শাখা আছে নবাবগঞ্জ বাজারের সামনে। হ্যাঁ, এটা দ্বিতীয় পান্না কাবাবের দ্বিতীয় শাখা।
আচ্ছা, এই শাখাটা কতদিন যাবত?
এটা ৬-৭ বছর অলরেডি হয়ে গেছে।
তো এখানে আপনার এই যে কি কোনটার চাহিদাটা একটু বেশি আর
আমার আল্লাহর চাহিদা সবই, গরু চাহিদা আছে, মুরগি।
গ্রিন সসটা দিয়ে আপনারা খেলে বুঝতে পারবেন যে আসল টেস্টটা কিরকম। আমার পাশে একটি ভাই আছে, তো তার থেকে আমরা একটু জেনে নেব যে আপনার কাছে কেমন লাগছে। ভাই আসসালামু আলাইকুম, কিরকম লাগছে আপনার কাছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো। আমি মাঝে মধ্যে আসি, এখানে খেতে আসি। এবং খাবারটা খুব মানসম্মত খাবার এবং ভালো খাবার।
তো ভাইয়ের কাছেও খুবই ভালো লাগছে। তো আপনারা আসলে ঠিকই বুঝতে পারবেন যে খাবারের টেস্টটা কিরকম। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা আপনার সকলে? আশা করি আপনার সকলে ভালো আছেন। আপনাদের তো আমরাও খুবই ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের মাঝে আর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পারবেন আমার পিছে একটি কাবাবের ঘর আছে, পান্না কাবাব ঘর। তো এখানে আমরা রিভিউ দিতে আসি। মানে খাবারের টেস্টটা অনেকজন থেকে শুনেছি যে খুবই ভালো, কিন্তু টেস্ট করে দেখিনি কখনো। তো আজকে টেস্ট করে দেখবো। তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আশা করি ভালো কিছু পাবো। আসেন আমাদের সঙ্গে থাকেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা এই যে কাবাবের দোকানটিতে চলে এসেছি। তো এখানে দেখবো যে কি কি আছে। তো মামার সাথে একটু কথা বলে আছি যে এখানে কি কি আছে। মামা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর।
আচ্ছা, এখানে কি কি বিক্রি করতেছেন একটু আমাদের?
এখান তো আমাদের অনেক আইটেম আছে, যেমন আপনার বিফ আইটেম অনেকগুলো, বিফ chicken kabab, তারপর বিফ চিল্লি, বিফ খিরি, হ্যাঁ, এই বিফের আইটেম অনেকগুলো আছে। আর চিকেন শিক আছে, বটি কাবাব, আর চিকেন গিলা কলিজা আছে এখানে। এখানে আবার আছে তান্দুরি। হ্যাঁ, মুরগি তান্দুরি।
কোনটার প্রাইসটা একটু কত একটু বলে দেন।
তান্দুরি হলো ১৫০ টাকা, সাইজ বড়। আমাদের আলমগীর মশলা অনেক ভালো, পুরানো মশলা। আর ডিপ আছে ১০০ টাকা, গরু তিল্লি আছে এখানে ১০০ টাকা, গরু খিরি আছে এখানে ১০০ টাকা, সাইজ বড়, হ্যাঁ, প্রতিটা সাইজ বড়। আর এখানে গরু তিল্লিও পাওয়া যায়, তিল্লি আছে, বিফ চিকেন আছে, বিফ শিক আছে, চিকেন শিক কাবাব আছে।
শিক কাবাবের দাম কত?
বিফটা হলো ১০০ টাকা, বিফ তিল্লিটা হলো ১০০ টাকা, বিফ খিরিটা আছে হলো ১০০ টাকা, চিকেন শিক কাবাব হলো ৫০ টাকা, আর চিকেন গিলা কলিজা আছে হলো আপনার ৫০ টাকা। আর তান্দুরি বললাম না, এটা ১৫০ টাকা।
আচ্ছা, আপনাদের এখানে লোকেশনটা একটু বলে দেন আমাদের ভিউয়ার্স কিভাবে আসবে।
এটা লোকেশনটা হলো বড় মসজিদের ঢাল, হ্যাঁ, গার্মেন্টসের পাশে পান্না কাবাব। হ্যাঁ, পান্না কাবাব।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার দোকানটা?
আসল কথা এগুলো আমি মানে খুলে আসরের পর কাজ কমপ্লিট করে ভাজা শুরু করি, মাগরিব পর আলহামদুলিল্লাহ সেল টুকটাক কাস্টমার ইনশাআল্লাহ রাত ১২টা পর্যন্ত।
আপনাদের এখানে আরো কোনো শাখা আছে?
আমাদের মেইন শাখা আছে নবাবগঞ্জ বাজারের সামনে। হ্যাঁ, এটা দ্বিতীয় পান্না কাবাবের দ্বিতীয় শাখা।
আচ্ছা, এই শাখাটা কতদিন যাবত?
এটা ৬-৭ বছর অলরেডি হয়ে গেছে।
তো এখানে আপনার এই যে কি কোনটার চাহিদাটা একটু বেশি আর কি?
আমার আল্লাহর চাহিদা সবই, গরু চাহিদা আছে, মুরগির শিকটাও চাহিদা, মানে 80 মানে বলতে গেলে ওই সবই চাহিদা আছে। খিরিটা অনেকে খায়, হ্যাঁ অনেকে খায় খিরিটা, অনেকে পছন্দ বুঝে না আর কি খিরিটা কি জিনিস। যারা খায় এটা আল্লাহ অনেক ৪-৫ একবার খেয়াল হয়, আমার থাকে না, সবই জায়গায়।
আর এগুলোর সাথে কি রুটি বা কোনো কিছু আইটেম?
হ্যাঁ, বাসা বানানো সিদ্ধ রুটি আছে এখানে, বাসা বানানো আমি গরম রুটির সাইজ একটু বড়, ১০ টাকা পিস।
রুটির প্রাইস একটু কত? 10 টাকা পিস। আর কিছু তো নাই, খালি শুধু রুটি।
নাই, শুধু রুটি আছে, আর এমনি খাওয়ার সাথে গ্রিন সস আছে আমার এখানে।
তো আমাদের একটা এই যে শিক kabab দিয়ে দেন, আমরা দেখি একটু ট্রাই করে কিরকম।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমরা একটি শিক কাবাবের অর্ডার দিছি, তো খেয়ে দেখবো যে কিরকম হতে পারে। তো আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভালো কিছু পাবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার কাছে এই যে শিক কাবাবটি চলে এসেছে। তো এটি খেয়ে আপনাদেরকে দেখাবো যে কিরকম টেস্ট। তো বেশি কথা না বলে খাবারে চলে যাই আমরা। প্রথমে একটি এই সিঙ্গেল শিকটা টেস্ট করে দেখি যে কিরকম। মশলা আছে আর কি, টেস্টটাও ভালো, খারাপ না। এবং রুটি দিয়ে টেস্ট করলে কেমন লাগে একটু দেখি। প্রথমে এই যে গ্রিন সস আছে, আপনারা গ্রিন সসটা দিয়ে একটু টেস্ট করি। গ্রিন সসটা আসলে অনেক মজা। গ্রিন সসটা দিয়ে আপনারা খেলে বুঝতে পারবেন যে আসল টেস্টটা কিরকম। আমার পাশে একটি ভাই আছে, তো তার থেকে আমরা একটু জেনে নেব যে আপনার কাছে কেমন লাগছে। ভাই আসসালামু আলাইকুম, কিরকম লাগছে আপনার কাছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো। আমি মাঝে মধ্যে আসি এখানে খেতে আসি। এবং খাবারটা খুব মানসম্মত খাবার এবং ভালো খাবার।
তো ভাইয়ের কাছেও খুবই ভালো লাগছে। তো আপনারা আসলে ঠিকই বুঝতে পারবেন যে খাবারের টেস্টটা কিরকম। তো টেস্ট আরেকটু রুটি দিয়ে আর কি টেস্ট করে দেখি পুরাটা নিয়ে। দুইটা দিয়ে মিলিয়ে খেলে খুবই টেস্ট। সাথে যে পেঁয়াজ আছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না আসলে টেস্টটা কিরকম। অবশ্যই আসবেন এখানে, এই যে পান্না কাবাব ঘর, নবাবগঞ্জের ঝালের সাথেই, গার্মেন্টসের সাথে এসে টেস্ট করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে টেস্টটা কিরকম। না খেয়ে আসলে কি কোনো কিছু বোঝা যায় না। তো অবশ্যই আসবেন এবং আসলে অবশ্যই ভালো কিছু পাবেন। তো আমাদের পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।